Friends, Mousumi kitchen and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ কোনো রেসিপি না, আজ আমি সারাদিন কি কি করি না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আর সবাইকে গুড মর্নিং। আর এখন বাজে হচ্ছে 8টা বাজে। তো এখান থেকে আমার ব্লগটা শুরু করছি। আশা করছি আপনাদের ব্লগটা ভালো লাগবে। দেখুন, সকালে উঠে চা খাওয়া হয়ে গেছে আমার। এবার আমি আলুর তরকারি করব। হাসবেন্ড বললো আলুর তরকারি খাবে, তো আলুর তরকারি বসাবো। চলুন দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সাদা আলু চচ্চড়ি করব, সেজন্য আলু কেটে নিয়েছি। চলুন বসিয়ে দিই তরকারিটা। আর দেখুন, আমি কুকারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখুন, সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তরকারিটা তাড়াতাড়ি করতে হবে, সেই জন্য কুকারেই করে দিচ্ছি। দেখুন, কুকারে কালো জিরে, মৌরি, মেথি আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আজ যেহেতু Sunday, সেহেতু রান্নাটা আমি দেরিতেই বসিয়েছি। অন্যদিন কিন্তু আমার রান্না এই সময় হয়ে যায় পুরো, কারণ আমার হাসবেন্ড অফিস চলে যায় খেয়ে। আর আজ যেহেতু Sunday, সেহেতু আজকে একটু দেরিতেই করছি, কারণ ঘুম থেকে উঠতেও একটু দেরি হয়ে গিয়েছে। আর একটু টমেটো দিয়ে দিলাম। সাদা আলুর তরকারিতে হলুদের ব্যবহার করব না, সেই জন্য সাদা আলুর তরকারি। Sunday তাও আমি আলুর তরকারি করছি, কারণ আজ না বাবার বাড়ি নিমন্ত্রণ আছে। কারণ মা কালকে বললো যে মানে বাবার বাড়ি যাওয়ার জন্য, তো সেখানে যাব। তো হাসবেন্ড বললো যে নর্মালি আলুর তরকারি করে দাও, তো সেই জন্যই জাস্ট আলুর তরকারি করছি। আলুগুলো ভেজে নিয়েছি, এরপর আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আরে লবণ দিতে তো আমি ভুলেই গেছি, দাঁড়ান লবণটাও দিয়ে দিচ্ছি। তাড়াহুড়োতে না সব কিছু ভুলে যায়। চলুন লবণটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। চলুন ওইদিকে আলুর তরকারিটা হতে থাক, আর এখানে আমি একটা স্যালাড বানিয়ে নিই। চলুন দেখতে থাকুন। দেখুন, শসাটা এবার ছাড়িয়ে নিচ্ছি। আর আধখানা শসা রেখে দিচ্ছি। এখানে দেখুন টমেটোটা কেটে নেব।
টমেটোটাও আধখানা দিচ্ছি, কারণ টমেটোর এখন প্রচুর দাম। আর দামের থেকে বড় কথা হচ্ছে আমার হাসবেন্ড মানে যদি শেষ হয়ে যায় আর এনে দেবে না, আবার সেই আমায় বাজার যেতে হবে, আর আমার বাজার যেতে একদম ভালো লাগে না। চলুন লঙ্কাটা এবার কুচিয়ে নিই। এতে কিছুটা দিয়ে দেব, আর একটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা গোটাই দিয়ে দেবো, কারণ আমার পেঁয়াজ খেতে খুব ভালো লাগে, বিশেষ করে কাঁচা পেঁয়াজ খেতে তো খুবই ভালো লাগে। তো পেঁয়াজটা চলুন কুচিয়ে নিই। দেখুন, আর এতে পরিমাণ মতো লবণ দিয়ে দেব, দিয়ে স্যালাড রেডি হয়ে যাবে। আর একটু পাতিলেবুর রস দিয়ে দেব। আর এইটা রেখে দিয়েছি, এটা আবার মানে কল বেরোবে, দিয়ে কাল খাওয়া হবে। হাসবেন্ড বাজার থেকে পমফ্রেট মাছ নিয়ে এসেছে, আর নিয়ে এসেছে দেখুন চিংড়ি মাছ নিয়ে এসেছে। রোজ রোজ রুই কাতলা মাছ খেতে ভালো লাগে না, তাই সেই জন্য বলেছিলাম যে সামুদ্রিক মাছ নিয়ে আসতে, কিন্তু আজ করব না, যেহেতু আজ বাবার বাড়ি যাব, তো কাল করব। চলুন দেখতে থাকুন।
বাবা আমার খাসির মাংস এনেছে।
কি জ্বালা, তুমি কি খাচ্ছ? ওটা কি আছে?
খাইনি।
দাঁতে করেই খুলছে, কি অবস্থা।
এগুলো হচ্ছে আমাদের জ্যান্ত মুরগি, দেশি মুরগি,
কই দেখি, দেখুন দেশি মুরগির ডিম নিয়ে এসেছে, একটা তাও ফাটা, ওই তো এটা ফেটে গেছে।
জ্যান্ত দেশি মুরগির ডিম। এ বাবা, ওই বাটি দাও, বাটি দাও। গাড়ি।
প্রতিদেবের ব্রেকফাস্ট ডিমটা ফেটে গিয়েছিল, তাই ডিমের পোচ বানিয়ে দিয়েছি। আর সাদা আলুর তরকারি, চানাচুর, মুড়ি।
ওরম মুখ ওরম করে না সবসময়।
এই দেখুন আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। গুড মর্নিং বলে দাও, জোরে বলো, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকিয়ে বলো গুড মর্নিং বলো।
Good morning.
Good morning.
এই দেখুন খেতে বসে পড়েছে। আগে মুড়ি নিয়ে এসছে, এবার মুড়িটা আমি ঢেলে রাখবো। যেহেতু বাড়ি আমাদের এখনো কমপ্লিট হয়নি, সেহেতু মানে ঘরের মধ্যেই খাওয়া দাওয়া করছে। চলুন মুড়িটা তাহলে ঢেলে নিই, তাই এরপর আপনাদের সাথে আবার কথা বলছি। মুড়িটা আমি ঢালা হয়ে গেছে। এখন সকালবেলা কি খাবে তুমি?
পায়েস
ও এখন সকালে পায়েস খাবে। আলুর তরকারি মুড়ি খাবে?
খাবে না।
খাবে না, ও সকালে কিচ্ছু খেতে চায় না, তো সেই জন্য ওর জন্য ওই দুধ দিয়ে কলা দিয়ে মুড়ি ওটাই খাওয়াবো। আর একটা হাম্পি দিয়ে দাও, দিয়ে দাও, তুমি দাও। আমি রেডি হয়ে গেছি, এবার আমি যাচ্ছি আমার বাবার বাড়ি। স্নান হয়ে গেছে, ওরাও সবাই নিচে চলে গেছে। চলুন যাওয়া যাক, আপনারাও সঙ্গে থাকুন। চলো বাইরে চলো।
দেখুন আমার হাসবেন্ড এবং আমার মেয়েও রেডি হয়ে নিচে চলে এসেছে, আগেই চলে এসেছে ওরা। এরপর আমার হাসবেন্ড গাড়ি বের করবে, দিয়ে এরপর তারপর আমরা বাবার বাড়ি যাব।
কাজে গেছে।
দেখেছেন আমার বাবার বাড়ির এদিকে কত গাছপালা, কত সবুজ মাঠ ঘাট, কত সুন্দর। আমার তো মনটা ভরে যাচ্ছিল। আর এত সুন্দর ওয়েদারটাও সেদিন খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। এবার কিন্তু আমি বাবার বাড়ির পথে চলে এসেছি।
দেখুন আমরা বাবার বাড়িতে চলে এসেছি, আর আমার মেয়ে আগেই ঢুকে পড়েছে, ওর দুলদুল ওকে নিয়ে যাচ্ছে। আর আমার বাড়িতে সবাই আছে, দেখুন আমার দাদার মেয়েরা সবাই, আমার বোনের ছেলে সবাই আছে। এই দেখুন আমার বোনের ছেলে চিঙ্কু ওর নাম।
নাম কি বলে দাও ওদের, বলে আমার নাম চিঙ্কু। দাঁতগুলো কেমন করছি।
বাবার বাড়িতে গিয়ে প্রথমে মিষ্টি আর শরবত খেয়ে নিয়েছি, তারপর সেজমা চিকেন কষা বানিয়েছিল, তো সেটা আমি আর আমার হাসবেন্ড টেস্ট করছি। এই দেখুন এখানে আমার বোন, আর এই দেখুন আমার মা মাটন রান্না করেছে, সেটা আমি টেস্ট করছি। আর দেখুন আপনাদের দেখাচ্ছি, তখনও মাটনটা মা মানে কষা হচ্ছে, সেটাই আমাকে দু পিস তুলে দিয়েছিল, তো আমি খাচ্ছি, কারণ আমি মাটনের কষা খেতে খুব ভালোবাসি।
হ্যাঁ, লাস্টে উলু দেয়।
এরপর আমরা বোনেরা মিলে দেখুন গল্প করছি। আর যে শাড়ি পরে দাঁড়িয়ে আছে ওটা আমার বড় বৌদি, বড় বৌদির মেয়ে, আর ওটা হচ্ছে চিঙ্কু। ওরা দুজনে মিলে, বড় বৌদির মেয়ে বাবলি আর চিঙ্কু দুজনে মিলে পূজা করছে, আপনারাও দেখুন।
লক্ষ্মীর পাঁচালিতে শাঁখ বাজায়। একদিন পুড়ে গেছিল হাতটা ধূপের ইয়েতে, তাও শুনলো না, ধূপ দিতে যাবে রোজ। বাবলিও যেত। ওর ঠাকমা দিতে দেয় না তো, হাত দিবি না, হাত দিবি না। কাঁদুক।
এই দেখুন আমার বোন কেমন আমার সাথে ঝগড়া করছে, দেখুন এগুলো মজার ঝগড়া।
কি হয়েছে, কি হয়েছে, কি বলছিস, কি বলছিস বল, কি বলছিস, কি বলছিস বল এবার।
না না না, আর বলবো
ও মা, বল একবার কথাটা,
না।
হ্যাঁ, একবার বল।
না, ফোন করলে বলে যে আমাকে, ধর আমি ফোনটা ধরেছি যে হ্যাঁ হ্যালো, আমি দিদি বলছি, যাই হোক বলছি, তোর মা কি করছে, তোর মা কি রান্না করলো, তোর মা কেমন আছে, এরকম বলে। সেটাই বলছি আমি। না, ওটাই হচ্ছে, সেটাই আমি বলছি।
কি জ্বালা।
আমি ওর বাটিটা দেখেছি, কোথায় রেখেছি। না, আমি নামিয়েছি।
ওই দেখ ওখানে আছে।
দেখুন আমার বোনের ছেলে কেমন পূজা করছে, আপনারা দেখুন।
নে এবার একটু ঠাকুরকে প্রণাম, ঠাকুরকে একটু ইয়ে করে দাও, আরতি করে দাও একটু। দাঁড়া উঠু।
এখন দুপুরে আমার হাসবেন্ড, আমার বোন খেতে বসে পড়েছিল, ওদের খাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছিল, কারণ ওই সময় আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম।
তোদের খাওয়া হয়ে গেল?
এখানে দেখুন আমি খেতে বসেছি। মা বানিয়েছিল মাটন, পটল ভাজা, আলু ভাজা আর ভাত, আর ছিল দই, চাটনি, পাঁপড়।
আমি খেতে বসে পড়েছি, এবার আমি খেয়ে নিচ্ছি।
এরপর আর কিছু তোলা হয়নি। একেবারে বিকেলে দেখুন ঘুম থেকে উঠে আমি বাড়ি চলে যাচ্ছি। মনটাও একটু খারাপ ছিল, তো সবার সঙ্গে দেখা করে তারপর আমরা আবার বাড়ি চলে যাচ্ছি। ও বাড়িতে আমার ঠাম্মা থাকে, আর ঠাম্মা একটু অসুস্থ, অনেক বয়সও হয়ে গেছে, তো অনেকটাই অসুস্থ। চলুন আপনাদের দেখাই আমার ঠাম্মাকে।
ঠাম্মা, ঠাম্মা, এই তো।
আর মশলা দিলে বাবু।
দেখুন আমরা এবার বাড়ি চলে যাচ্ছি, আর সবাই দাঁড়িয়ে আছে, আমি বাড়ি চলে যাচ্ছি। আমারও মনটা একদম খুবই খারাপ হয়ে যায়, বাবার বাড়িতে এলে যেন মনে হয় থেকে যায়, কিন্তু থাকা আর হয় না। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যেসব বন্ধুরা শেষ অবধি আমার সঙ্গে আছেন, আমার ভিডিওটা দেখছেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। আর আমার পুরনো বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।